হ্যাঁ, ভালো করে ধরেছি। হ্যাঁ হ্যালো সবাই, আহ বসলে welcome to Emran Skating Vlog. তো আজকে দেখা যাচ্ছে যে আমি খেলা করতে আসছিলাম, যে খেলা করতে আসছিলাম ওখানে, তো ভাবলাম যে এটা স্কেটিং নিয়ে যাই। ক্রিকেট খেলা হচ্ছে আমাদের ওখানে, তো ক্রিকেট খেলা এখনো চালু হয়নি, ভাবলাম ঘুরে আসি একটু। তো এই পার্কটার কথা মনে পড়লো হঠাৎ করে, তো সাইডটা একটু দেখান, পার্কটা দেখেন ফার্স্ট। এই পার্কটা অনেক জটিল ছিল একটা সময়। যদি আপনি গুগলে সার্চ করতেন যে সাতক্ষীরার ভিতরে সুন্দর জায়গা, মানে খুব সুন্দর জায়গা, তো এই পার্কটায় আসতো। মানে এই সাতক্ষীরার ভিতরে অন অ্যান্ড অনলি একটা মানে গ্রেট পার্ক ছিল এটা, অনেক পুরাতন। তো পার্কটা হঠাৎ করে এমন কিছু কারণে মানে বন্ধ হয়ে গেছে যে কি বলবো। তো খেলা করতে আসছিলাম পাশে, দেন দেখলাম মনে পড়লো যে এখানে একটু ঘুরে আসি। আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছিলাম যে আপনারা অনেকেই বলেন যে ইমরান ভাই আপনাদের এখানে শুধু এই ঘের ঘের মাছ চাষের এরকম বিষয়, তো না আমাদের এখানে না, আমাদের এখানে পার্ক আছে এদিকে উপরে যত লোকালয় আছে। আর এখানে দেখা যাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন পার্ক, একটা বড় পার্ক এটা। তো এখানে অনেক কিছু, এখানে একটা শিশু পার্ক, আউ গেছে। তো এখানে অনেক আপনার লোকজন আসতো বাইরে থেকে, মনে করেন ঢাকা শহর শহর সব জায়গা থেকে এখানে আসতো, এসে আপনার ঘোরাফেরা করতো। আর আমরা এখানে মজা করতাম ছোটবেলায়। আর ওই যে নৌকা রাইডারে দেখছেন আপনারা, নৌকা রাইডার সাইকেল যেটা আছে, ওরে এর উপর তুলে দিতাম, ও ঘুরতে পারতো ভালো, এর উপরে তুলে দিতাম। আর আমি এই যেটা জোরে ঘুরে ঘুরাইতাম। তখন এরকম ছিলাম যে এইটুকু হাতে পাইতাম, মানে কত ছোট এরকম, এইটা হাতে পাইতাম, এরকম করে হাতে পাই জোরে জোরে ঘুরাইতাম। অনেক সময় আবার এর উপরে উঠতাম, এর উপরে উঠে ঘুরাইতাম। আর এখন সেই জিনিসটা দেখেন কেমন হয়ে গেছে। ওই সময়টা এখন আর পাবো না আমরা। ছোটোবেলায় যে এনজয়টা করছি এখন ওই এনজয়টা করতে পারবো না। আর এখন যা করতেছি হয়তো বিয়ে শাদী হয়ে গেলে হয়তো আর এরকম এনজয় করতে পারবো কিনা এটা জানি না, চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। তো গাইস দেখুন, এই মানে এটা যারা জানেন না, ওই যে মানুষ যারা নাগরদোল্লা মানে ঝুলেন নাই, যে দোলনা থাকে একটা, দোলনায় বসে রাখেন শিশুরা ঘুরে, আর এটাই ওইরকম কিছু করে নাই। এটাই করছে কি দেখায় আপনারে, এটা করছে এরকমভাবে ঘুরতে হইতো, এরকমভাবে ঘুরতে হইতো। তো আমার পায়ে স্কেটিং এ প্রেশার দিতে পারতেছি না, দেখেন কেমন লাগতেছে বলবেন গাইস, মাথা ঘুরাইতে। আবার দেখে এই উল্টো দিয়ে দেখে উল্টো পারি কিনা, মজা লাগতেছে কিন্তু।
আরও কিছু দেখাবো, সেটা হচ্ছে যেটা পার্ক হয়ে গেছে আর কিসের জন্য যেটা পার্ক নেই সেগুলো দেখায়।
যাবি কই?
হুম তো এগুলো দেখেন, এখানে হচ্ছে আপনার অনেক সুন্দর ক্যামেরা, ভালো করে দেওয়ার ক্যামেরাম্যান নতুন, বুঝতে পারছেন তো, একটু ঝামেলা হয় আমার বললেন পরে কোর্স বানিয়ে রে।
হুম,
তো এইসব মাছ চাষ এখানে হয়, এই সাইডে মাছ চাষ হচ্ছে। ওখানে কি বলে ওগুলো, পাতাকপি না ফুলকপি জানে না, বাট ওগুলো কপি একটা। তো তো আরেকটা জিনিস দেখায়, সেটা আমি এখন উঠতে পারবো না, আর উঠলে আমার প্যান্টটা জানি না নোংরা হয়ে যাবে। আমরা এটা দিয়ে হরিণ বলে, মানে সরে আসতাম, ওই বাড়ি উঠে সরে আসতাম। তিন সাইডে তিনটে আছে এখানে, হেল্লা আছে সাইডে, মানে দোলনা, যেটা আমরা হেল্লা বলি, দোলনা। আর এটা হচ্ছে ওয়েট লিফটার। তো এই সাইডে কে বসবে জানি না, তার ক্যামেরাম্যানে বসে দিচ্ছে সাইডে। এটাই বসে, এটাই পছন্দ ছিল। হ্যাঁ
চল চল চল,
আসছি আসছি,
খেলা করে আসি চল।
খেলা করতে ডাকতেছে গাইস।
ওকে, চল চল খেলা করে আসি।
তো বয় এটাই দেখেন ওয়েট লিফটার দেখেন,
অনেকদিন পর আইসি গ্রামে, আইসি অনেকদিন পর, চল খেলা করে আসি।
মানে এইভাবে আমরা মজা করতাম এখানে। তো ক্যামেরাটা জানি না কেমনভাবে ধরছে ওই, আমি দেখতেছি ক্যামেরাটা হচ্ছে নড়ে যাচ্ছে।
Very sad.
ক্যামেরাটা ভালো করে ধর, চল লাভ, খেলা করতে ডাকতেছে। তো গাইস ক্যামেরাটা কেমন করে ধরছিল দেখেন, এই এ হচ্ছে সাইফুল্লাহর কি হয়, এ সাইফুল্লাহ কি হইতিস
Bro ভাই।
সাইফুল্লাহর ব্রো, মানে ভাই এটা, ঠিক আছে। তো দেখেন আমি সাইডে সাইডে যাচ্ছি আর পার্কটা দেখা একটু। এই যে ওই সাইডে রাস্তা আছে, ওই সাইডে আমাদের বাড়ি যেতে হয়। আর এখানে অনেক সুন্দর জায়গা, একেবারে খারাপ না, এখন যে অবস্থায় আছে জাস্ট ঘোরার মতো আছে, কিন্তু বাইরে থেকে টুরিস্টরা আসা বন্ধ হয়ে গেছে। ওই মা। আর এখানে একটা গাছ ছিল, এই গাছে যত সব কাপড় যারা আসতো ওদের প্লাস দিয়ে নাম রেখে যেত। এগুলো সব বসার ইয়ে ছিল, এগুলো সব নষ্ট করে দিছে। এখানে একটা সেতু এখন আছে মনে হয়, ওর ওই সাইডে যাইতে দিত না আমাদের। তো আমরা তো এখানে স্থানীয়, আমাদের ঢুকতে দিত না, মানে নানা রকম অস্বস্তিকর কাজ করতাম এই জন্য। এই তেঁতুল গাছের তেঁতুল পাড়তে আসতাম, এখনও পারি, কিন্তু এখন আর কিছু বলে না, বড় হয়ে গেছে না এই জন্য। দেখেন জঙ্গল বানায় রাখছে এটা। আপনারা ভাবতেছেন কোন জঙ্গলের উপর দিয়ে আমি যাইতেছি, এটা জঙ্গল নয়, জাস্ট বন বাজার হয়ে গেছে এমনি। আজান দিচ্ছে, তো আমি দেখাই খেলাটা কোথায় হচ্ছে।
খেলাটা হচ্ছে ওই যে প্লেয়াররা দাঁড়িয়ে আছে, এগুলো সব আমাদের গ্রামের ছেলে পেলে, যে গ্রামের দু একটা ছেলে পেলে ছাড়া গ্রামের সব ছেলে পেলেরা এরকমই চলে আসে এখানে। আর ওই যে একটা টাক দেখতে পারবেন, সরি প্রদীপ দা আমাদের ওটা, বাট চিহ্ন চিহ্ন করে দিলাম আর কি চেনার জন্য। দেখেন ওই এখানে জাল মালিকরা আসে। এবার সব ছেলে পেলে খুব সকালে কাজ মিটে গেলে আপনার সারাদিন খেলা কর। হ্যাঁ আসতেছি আমি তো, বলতেছে আমার, বলতেছে স্কেটিং বাইক দিয়ে খেলা করবো কিনা। হ্যাঁ সমস্যা কি? তো দেখেন সবাই প্লেয়ারগুলো সব ভাঙায় নিচ্ছে। আর একটা ক্যাপ্টেন আমাদের গ্রামের যে কোনো একটা ক্যাপ্টেন হবে, আর ওই যে একটা ক্যাপ্টেন দেখেন তো ভাঙানো। আর যদি চান খেলার ভিডিওটা, খেলার ভিডিওটা দেবো যে কেমন খেলে। তো গাইজ আমি জানি আপনারা কমেন্ট করবেন খেলা ভিডিওটা, তো আমি খেলা ভিডিওটা করে রাখবো, চাইলে আমি কমেন্ট করলে আমি দিয়ে দিব। তো গাইজ ভাঙানো হচ্ছে, ভাঙানোটা হয়ে গেলে আমি আবার পোস্ট ক্যামেরা অন করছি।